একটা গোটা প্রজন্ম এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেষ। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না হতো, আমি মনে করি ইভেন তৃণমূল কংগ্রেসের মধ্যেও মমতার থেকে দক্ষ অনেক। একদমই আপনি দেখুন প্রশ্নটা দেখুন, এই লাইটার নোটের নয়, প্রশ্নটা সত্যি সত্যিই গভীরে গিয়ে চিন্তা করার মতো। তার কারণ হচ্ছে একটা গোটা প্রজন্ম এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেষ হয়ে গেল। ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় এসেছিল, একটি ছেলের বয়স ধরুন বাইশ বছর, আজকে দু হাজার চব্বিশ সাল, তেরো বছর পেরিয়ে গেছে, ছেলেটির বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর, এখনো চাকরি পায়নি, হাতে কাজ নেই। এরকম কত ছেলে মেয়ে। কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আসার জন্য তাদের এই অবস্থা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না হতো, আমি মনে করি ইভেন তৃণমূল কংগ্রেসের মধ্যেও মমতার থেকে দক্ষ অনেক কর্মী রয়েছে। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের সব থেকে অদক্ষ কর্মীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিগেস্ট লায়াবিলিটি। অনেক দিন আগে গৌতম দেব বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তৃণমূল কংগ্রেসের অ্যাসেট, কিন্তু ও সময়ের ব্যবধানে ও লায়াবিলিটি হয়ে যাবে। কমরেড গৌতম দেবের কথা আজকে মিলে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের এখন বিগেস্ট লায়াবিলিটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই দেখুন তৃণমূলের কি যুব যুব ছেলেমেয়েরা তারা তাদের সঙ্গে কি সঠিক কাজ করা হলো? যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেস করেন, তারা তো সবাই চোর নয়। এই কয়েকজন মাথার কয়েকজন যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের চোর হওয়ার জন্য সেই ছেলেগুলোর ভবিষ্যৎ অন্ধকার। তৃণমূল কংগ্রেস এমন একটা ফরম্যাট তৈরি করেছে যে চুরি না করলে, দুষ্কর্ম না করলে, দুর্নীতিগ্রস্ত না হলে তাকে নেতাই তৈরি করা হবে না। তৃণমূল কংগ্রেসে আপনি দুই দুই ধরনের নেতা পাবেন, একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, দ্বিতীয় হচ্ছে দুষ্কৃতী। ফলে এই তৃণমূল কংগ্রেসের ফরম্যাটটাই এটা তৈরি হয়েছে। আর আমাকে আক্রমণ করবে এটা স্বাভাবিক, তার কারণ আমার একটার পর একটা তৈরি করা মামলায় এরা পর্যুদস্ত হয়েছে, গোটা সরকারটা নড়েছে। ফলে খুব স্বাভাবিক ফিরদৌস শামীমের নামে বলা হবে, ফিরদৌস শামীমকে আক্রমণ করা হবে। এর মধ্যে আমি নতুনত্ব কিছু দেখি না। আমি এটা মনে করি এটা স্বাভাবিক পরিণতি। এই আমি একটা গোটা সরকার যে ভোট পেয়ে নির্বাচিত হয়েছে তার বিরুদ্ধে এরকম মামলা করবার আমার নিয়ে বলবে না, এটা হতে পারে? অবশ্যই বলবে, আরও কিছু বলতে বলতে পারে, কোনো অসুবিধা নেই।